Hello student, welcome to B C T A G K class. আজকের এই ক্লাসে আমরা পড়ব মেহেরগড় সভ্যতা এবং মেহেরগড় সভ্যতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং শেষে কিছু আমাদের এমসিকিউ টাইপ কোশ্চেনও রয়েছে এবং সেগুলো আমরা সলভ করব। তো প্রত্যেক স্টুডেন্টকে বলবো তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো এবং জানাবো আমার সঙ্গে আমার কিছু স্টুডেন্ট গুগল মিটে রয়েছে, তো তারাও এই একই সঙ্গে ক্লাসটা করছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে এবং পড়তে থাকি। তো এই যে মেহেরগড় সভ্যতাটা আমাদের সময়সীমা কত দেওয়া আছে, সাত হাজার খ্রিস্টপূর্ব থেকে আটত্রিশশো খ্রিস্টপূর্ব পর্যন্ত এই সভ্যতা এই সভ্যতা স্থায়ী ছিল ভারতবর্ষের মধ্যে, ঠিক আছে? তো এই সভ্যতার দেখ আমরা ম্যাপের মধ্যে এই সভ্যতাটা কোন লোকেশনে ছিল, আমরা যদি ভারতবর্ষের ম্যাপটাকে দেখি, এটা আমাদের ভারতবর্ষ এবং এটা মানে পুরোপুরিভাবে তখন এটা পুরোপুরি একটা অখণ্ড ভারতবর্ষ ছিল, ঠিক আছে? এটা আমরা যেটা দেখছি না, এটা পুরোপুরি অখণ্ড ভারতবর্ষ। আমাদের এখন বর্তমান ভারতবর্ষ আমাদের এইভাবে ইয়ে হয়ে এইভাবে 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 চলে এসছে, হ্যাঁ, এখনকার আমাদের ভারতবর্ষ যেভাবে, ঠিক আছে, আমাদের এইভাবে এসে এখান থেকে এইখানে এইখানে এইভাবে যেয়ে দেন আমাদের এইভাবে ভারতবর্ষ, এইভাবে তো আমাদের ভারতবর্ষ ম্যাপটাকে আমরা দেখে থাকি, ঠিক আছে? বাট এই যে আমি গোল দিলাম, এই গেল এই পুরো এলাকাটাই কিন্তু তখন ভারতবর্ষের মধ্যে, এই যে পুরো এলাকা, এই যে এই পাশে সব সমস্ত এলাকায় কিন্তু ভারতবর্ষ, চীনটা বাদ দেয়, এই জায়গাটা বাদ দেয়, এটা চীনের মধ্যে পড়ছে, মানে এই পোর্শনটা পুরো ভারতবর্ষের মধ্যে পড়তো, ঠিক আছে? এই যে বাংলাদেশ বল, এদিকে মায়ানমার আছে, ঠিক আছে, এই যে সমস্ত কিছু, এদিকে আমাদের আফগানিস্তান, পাকিস্তান, এই সমস্ত কিন্তু ভারতবর্ষের মধ্যে পড়তো। তখন একটা ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ ছিল। তো ভারতবর্ষের এই যে লোকেশনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে লোকেশনটা আমরা দেখতে পাচ্ছি, এই লোকেশনে এই সভ্যতাটা ছিল, মেহেরগড় সভ্যতা বল, মানে এটা কোন পজিশনটা পড়ছে আমাদের ভারতবর্ষের দেখতো, এটা আমাদের হচ্ছে পশ্চিম দিক, ঠিক আছে? তাহলে ভারতবর্ষের উত্তর পশ্চিম, আমরা যদি বলি ভারতবর্ষের উত্তর পশ্চিম, ভারতবর্ষের উত্তর পশ্চিম দিকে আমাদের এই যে মেহেরগড় সভ্যতা, এই যে দেখ মেহেরগড় লেখা আছে, মেহেরগড় সভ্যতা বা হরপ্পা, মহেঞ্জোদারো, এই সমস্ত সভ্যতা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতে অবস্থিত ছিল, ঠিক আছে? এই জায়গাটা ক্লিয়ার হলো। এটাকে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে MehrgarhCivilization বা মেহেরগড় সভ্যতা বলে থাকি। মেহেরগড় সভ্যতা, তাহলে আমাদের যদি কোশ্চেন আসে যে মেহেরগড় সভ্যতা ভারতবর্ষের কোন দিকে অবস্থিত ছিল, আমরা করব উত্তর পশ্চিম ভারতে মেহেরগড় সভ্যতা অবস্থিত ছিল। আমি দেখ ম্যাপ অনুযায়ী তোকে দেখাই দিলাম।
পরবর্তী আসে যে মেহেরগড় সভ্যতা সম্বন্ধে আমরা জানবো। তাহলে মেহেরগড় সভ্যতা ছিল একটি গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা। মানে এই যে সভ্যতা, এটা গ্রামীণ সভ্যতা, গ্রাম্য সভ্যতা, গ্রামীণ, ঠিক আছে, ঠিক আছে। আমরা যেমন পরে সিন্ধু সভ্যতা পড়ব, যেটা হরপ্পা সভ্যতা, ঠিক আছে, তো সেটা কিন্তু একটা নগর কেন্দ্রিক, নগর ভিত্তিক বা নগর কেন্দ্রিক ছিল সেগুলো, মানে আমরা এটা আজকেই পড়বো, ঠিক আছে, নগর কেন্দ্রিক। বাট এটা আমাদের মেহেরগড় সভ্যতা হচ্ছে একটা গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা, চাষবাস এই সমস্ত কৃষিভিত্তিক সভ্যতা। এরপর কি বলছে, মেহেরগড় সভ্যতা তামা পাথরের সভ্যতা। তাম্রপ্রস্তর যুগের সময় থেকে এই সভ্যতা শুরু হয়। তো তামা, তামা আছে, তার সঙ্গে কিন্তু পাথর মানুষ ব্যবহার করতে এই এই সভ্যতায়। তাহলে তামা পাথরের সভ্যতা হচ্ছে মেহেরগড় সভ্যতা। অবস্থান কোথায়, এই সভ্যতা কোন জায়গাতে ছিল? দেখ আমরা দেখলাম উত্তর পশ্চিম ভারতে। তো এখানে লেখাই আছে পাকিস্তানের কোয়েটা শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে বালুচিস্তানের কাচ্চি জেলার বোলান গিরিপথের ধারে মেহেরগড় প্রত্নক্ষেত্র প্রায় পাঁচশো একর জমি জুড়ে অবস্থিত। পাঁচশো একর জায়গা জুড়ে এটা কি অবস্থিত ছিল। কোথায়? পাকিস্তানের কোয়েটা শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে। আসলে পাকিস্তানই বলতে চাইছে কোয়েটা শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে বালুচিস্তানের কাচ্চি জেলা বোলান গিরি। তাহলে এটা আমাদের বালুচিস্তানের মধ্যে, পাকিস্তানের বালুচিস্তানে প্রায় পাঁচশো একর জমি জুড়ে অবস্থিত ছিল আমাদের মেহেরগড় সভ্যতা। ক্লিয়ার? এটা যদি আমরা সীমানা পড়ি, চতুর সীমানা মানে চারিদিকে কি ছিল, দেখ মেহেরগড় সভ্যতার উত্তরে বোলান গিরিপথ, বোলান পাস, যাকে গিরিপথ মানে জানিস তো, এই যে আমাদের যদি দুটো পর্বত থাকে, দুটো পর্বতের মাঝে এই যে জায়গাটাকে, এটাকে আমরা গিরিপথ বলি, বুঝতে পারছিস তো? বোলান গিরিপথ, কাকর পর্বত শ্রেণী, লোরলাই ঝোপ নদী, দক্ষিণে কাচ্চি সমভূমি, সিন্ধু নদ, কিরথর পর্বত শ্রেণী, পূর্বে সুলেমান পর্বত শ্রেণী, সিন্ধু উপত্যকা এবং পশ্চিম সীমানায় হেলমন্দ মার্গ ও তাহলাব মরুভূমিতে অবস্থিত। এটা একবার পড়ে নিবি, ঠিক আছে। মেহেরগড় সভ্যতা বোলান গিরিপথ, মানে সভ্যতার উত্তর দিকে রয়েছে বোলান গিরিপথ, কাকর পর্বতশ্রেণী, লোরলাই ঝোপ, দক্ষিণে, দক্ষিণ দিকে কি আছে, এই যে কাচ্চি সমভূমি, সিন্ধু নদ, কিরথর পর্বতশ্রেণী, পূর্ব দিকে কি আছে সুলেমান পর্বতশ্রেণী, সিন্ধু উপত্যকা, এবং পশ্চিমে কি আছে, পশ্চিম সীমানায় এখানে লেখা আছে হেলমন্দ মার্গ ও তাহলাব মরুভূমি অবস্থিত। তাহলে আমরা চারিদিকে দেখলাম উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এটা যদি আমাদের পাঁচশো একর জমি জুড়ে অবস্থিত মেহেরগড় সভ্যতা, এখানে ধর মেহেরগড় সভ্যতার মানুষ বাস করতো ইতিহাসে, ঠিক আছে, সাত হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে আটত্রিশশো খ্রিস্টপূর্বাব্দে। তো আমাদের এই যে উত্তর দিক, উত্তরে এখানে আমাদের আছে কি বোলান গিরিপথ, কাকর পর্বতশ্রেণী, মানে এদিকটা পাহাড়ি অঞ্চল। আমরা জানি, আমরা আগের ম্যাপটা যেটা দেখলাম এটা দেখলেই বুঝতে পারবো যে আমাদের এই যে উত্তর অঞ্চল, এদিকটা আমাদের হিমালয়, এদিকটাও মানে কি এদিকটা আমাদের পাহাড় পর্বতের জায়গা। তাহলে এই যে সভ্যতা, এই সভ্যতার উত্তর দিকে কিন্তু পাহাড় পর্বতই থাকার কথা। দেন আমাদের দক্ষিণে কি আছে? কাচ্ছি সমভূমি, সিন্ধু নদী। আমাদের সিন্ধু নদী কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখ এখানে আমাদের সিন্ধু নদী, এই যে এই যে ইন্দাস লেখা আছে না, এই যে ইন্দাস দেখতে পাচ্ছিস, এই যে ইন্দাস, এটা হচ্ছে আমাদের সিন্ধু নদী। এই যে বরাবর এই যে জায়গাটা যাচ্ছে, এটাকে আমরা সিন্ধু নদী বলে থাকি। তো এই যে সিন্ধু নদী, ইন্দাস রয়েছে, ঠিক আছে। কাচ্ছি সমভূমি, সিন্ধু নদ, কির্থর সমভূমি, কির্থর পর্বতশ্রেণী, এগুলো আমাদের দক্ষিণে রয়েছে কিন্তু, ঠিক আছে। তারপর পূর্বে রয়েছে সুলেমান পর্বতশ্রেণী, পূর্ব দিকে সুলেমান পর্বতশ্রেণী, সিন্ধু উপত্যকা, এবং পশ্চিম সীমানায় হেলমন্দ মার্গত তাহলাম মরুভূমি অবস্থিত, ঠিক আছে। মোটামুটিভাবে ক্লিয়ার। এই যে সময়কালটাকে না, এই যে আমাদের মেহেরগড় সভ্যতার সময়কালকে তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। তাহলে আনুমানিক খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দ পর্যন্ত প্রথম পর্ব। তাহলে সাত হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত হয়ে গেল প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব পাঁচ হাজার থেকে চার হাজার অব্দ, এবং তৃতীয় পর্ব তেতাল্লিশশো থেকে আটত্রিশশো পর্যন্ত, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের মেহেরগড় সভ্যতার সময়সীমা, অবস্থান, সীমানা এবং তাদের এই যে পর্বের ভাগগুলো। দেখ এই সভ্যতার কি কি বৈশিষ্ট্য ছিল, যেমন সমাধি ব্যবস্থা ছিল। দেখ সেই সময় মানুষ সমাধি দিতে শিখেছিল, মানে মানুষ মারা গেলে আমরা মাটির নিচে যে মানুষকে কবর দেওয়া হয় সেটাকে আমরা, তার উপরে যে একটা ইয়ে করা হয়, মানে স্মৃতিস্তম্ভ করা হয়, সেটাকে আমরা সমাধি বলি। তো এই যে মানুষকে কবর দেওয়ার ব্যবস্থা সেই সময় কিন্তু শুরু হয়েছিল। তাহলে মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হলো সমাধিক্ষেত্র। বিভিন্ন সমাধিক্ষেত্র দেখতে পাওয়া যায় এই মেহেরগড় সভ্যতার অঞ্চলে। সমাধিতে মৃতদেহ সোজাসুজি বা কাত করে শুইয়ে দেওয়া হতো, মৃতদেহকে এখানে শোয়ানো হতো এবং মৃতের সঙ্গে দেওয়া হতো শাঁখ বা পাথরের গয়না। তাহলে মৃতকে শুধুমাত্র একা রেখে দেওয়া হতো না কবরের মধ্যে, তাকে শাঁখ বা পাথরের গয়না, কুড়ুল প্রভৃতি জিনিস দেওয়া হতো। মানে তখনকার মানুষ বিশ্বাস করতো যে মৃত্যুর পরও হয়তো তার একটা জীবন বলে কিছু আছে, নাহলে এগুলো দিত কেন? তাহলে তখনও মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে মানুষ মারা গেলেই, আমরা যেমন বিশ্বাস করি না এখনও দেখবি আমরা এই যে বর্তমান আমরা একটা টেকনোলজি সায়েন্সের যুগে এসেও কিন্তু আমরা বিশ্বাস করি যে মানুষ মারা গেলে তার একটা স্বর্গ নরক এরকম বলে কোনো একটা জিনিস আছে, মানুষ মানুষের জীবন আত্মা বলে একটা জিনিস আছে। তো সেই সময়ের মানুষও কিন্তু সেই জিনিসটা জানতো বা সেই জিনিস ভাবতো। তাহলে সেটা ভাবতো বলেই কবরের সঙ্গে কিন্তু এই সমস্ত জিনিস দেওয়া হতো এবং মৃতদেহকে লাল কাপড়ে জড়িয়ে লাল রং মাখিয়ে সমাধিস্থ করা হতো, ঠিক আছে। সমাধিতে নানা গৃহপালিত পশুও দেওয়া হতো।
মেহেরগড়ের সমাধিতে নানা মূল্যবান পাথরও পাওয়া গেছে। তাহলে সে সময় মানুষ বিভিন্ন ধরনের মূল্যবান পাথর কিন্তু মৃতদেহের সঙ্গে সমাধি দিত, কবরের মধ্যে দিত, ঠিক আছে। তাহলে দেখ তারপরে কি আছে, ভারতের প্রাচীনতম সভ্যতা হলো মেহেরগড় সভ্যতা। ভারতবর্ষের সবথেকে প্রাচীন সভ্যতা যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে মেহেরগড় সভ্যতা। কোশ্চেনে থাকতে পারে যে ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম সভ্যতা, সেটা হচ্ছে মেহেরগড় সভ্যতা। তার আগে মানুষ বনে জঙ্গলে জীবন কাটাতো, এই সভ্য এই সময় থেকে মানুষ সভ্য হতে শিখে, ঠিক আছে, মেহেরগড় সভ্যতার সময় থেকে। তারপরে দেখ মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত কিভাবে হয়, আমরা কিভাবে আবিষ্কার মানে কি, মেহেরগড় সভ্যতা বলে যে একটা সভ্যতা ছিল ভারতবর্ষে আজ থেকে সাত লোক মানে কি বলবো খ্রিস্টপূর্বাব্দ সাত হাজার বছর আগে, তাহলে সেই যে সভ্যতাটা ছিল সেটা মানুষ জানলো কখন থেকে, বা তাকে সেই তাকে মানে মানুষকে জানালোটাকে। আজকে যে আমরা ইতিহাসে পড়ছি যে মেহেরগড় সভ্যতা বলে কোনো একটা সভ্যতা ছিল, এটা তো কেউ মানে এই জিনিসটাকে তো কেউ আবিষ্কার করেছে, ঠিক আছে। তো এই জিনিসটা আবিষ্কার কখন হলো? তাহলে মেহেরগড় সভ্যতা ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রান্সোয়া জারিচ, তাহলে ফেরাস সরি ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রান্সোয়া জারিচ নামে কোনো ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক রিচার্ড মিডোর সহায়তায়, ঠিক আছে, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো চুয়াত্তর কত খ্রিস্টাব্দে, মানে ভারত স্বাধীন হয় আমাদের উনিশশো সাতচল্লিশে, তো তারপরে তার তখনও মানুষ জানতো না, উনিশশো সাতচল্লিশেও মানুষ জানতো না যে মেহেরগড় সভ্যতা বলে কোনো সভ্যতা ছিল ভারতবর্ষে আজ থেকে খ্রিস্টপূর্বাব্দ সাত হাজার বছর আগে, জানতো না। এটা আবিষ্কার করে যা ফ্রান্সোয়া জারিজ নামে এক প্রত্নতাত্ত্বিক রিচার্ড মিডোর সহায়তায় কততে, উনিশশো চুয়াত্তরে, মনে থেকে যাবে, উনিশশো সাতচল্লিশের জাস্ট উল্টা উনিশশো চুয়াত্তর। হ্যাঁ, মেহেরগড়ে ঘরবাড়িগুলি রোদে পোড়ানো ইট দিয়ে তৈরি করা হয়েছিল। দেখ তখন মানুষ আগুনে পোড়াতো না, তখন জানতো না, মানে আগুনে পোড়ানোর ব্যাপারটা জানতো না। হ্যাঁ, আগুনের আবিষ্কার হয়েছে, আগুন জ্বালা জ্বালাতে শিখেছে মানুষ, বাট তখন আগুনে পোড়ানো ইটের ব্যবহার মানুষ করতো না, মানুষ রোদে পোড়ানো ইট দিয়ে মানে বাড়ি তৈরি করতো, ঠিক আছে। রোদে ইটকে পোড়াতো, রোদে ইটকে পুড়িয়ে শক্ত করতো, দেন সেই ইট দিয়ে বাড়ি তৈরি করতো। বাড়িগুলিতে একাধিক ঘর ছিল। তাহলে মানুষ কত সভ্য হচ্ছে, মানুষ আগে বনে জঙ্গলে থাকতো, ঠিক আছে, হয়তো গুহাতে থাকতো, ঠিক আছে, তখন তো মানুষ পাহাড়ের গুহায় থাকতো, যখন প্রস্তর যুগ তখন তো মানুষ আর ঘর বাড়ি বানাতে জানতো না, তো মানুষ ঘর বাড়ি বানাতে শিখে গেল মেহেরগড় সভ্যতায়। তো সেই জন্যই এটা মানুষকে সভ্য মানুষের যুগ বা সভ্যতা বলা হচ্ছে।
তো বাড়িগুলিতে একাধিক ঘর ছিল এবং শস্য, মানুষ যে চাষবাস করতো সেই শস্য মজুত রাখার বাড়িগুলি ছিল সাধারণ বাড়ির থেকে অনেক বড়। ঠিক আছে, মানুষ যে চাষবাস করে শস্য মজুত রাখতো খাদ্যের জন্য, এবং সেই যে শস্য ভাণ্ডারগুলো ছিল সেই ভাণ্ডারগুলো কিন্তু সাধারণ বাড়ির থেকে একটু বড় ছিল। হুম, তারপরে কি বলছে, মেহেরগড় সভ্যতায় তামা ও কাঁসার ব্যবহার হতো। মেহেরগড় সভ্যতায় কি কি ধাতু ব্যবহার হতো? তামা, কাঁসার, কাঁসা অর্থাৎ ব্রোঞ্জের ব্যবহার হতো এবং লোহার ব্যবহার হতো না। সেই যে আমরা পড়লাম পাকিস্তানের এই যে পজিশনটা আমরা পড়লাম, ঠিক আছে, একটু আগেই কোথায় দেওয়া আছে পাকিস্তানের কোয়েটা শহর, এই জায়গাতে তখন মানুষ কিন্তু লোহার ব্যবহার জানতো না, তাহলে মানুষ সেই জন্য লোহার ব্যবহার করতে পারতো না বা লোহার ব্যবহার হতো না মেহেরগড় সভ্যতায়। তো সেখানে কি ব্যবহার হতো? শুধুমাত্র তামা ও কাঁসার ব্যবহার হতো। ঠিক আছে, মেহেরগড় সভ্যতার প্রথম পর্যায়ে মানুষেরা গম ও যব ফলাতে জানতো। কি কি চাষ করতো মেহেরগড় সভ্যতার মানুষ প্রথম পর্যায়ে? আমরা তিনটা পর্যায়ে ভাগ করেছি, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। প্রথম পর্যায়ে মানুষ শুধুমাত্র কি জানতো? এখানে গম ও যব ফলাতে জানতো। ঠিক আছে, পরবর্তীতে ধান চাষ হয়, সবই হয়, বাট প্রথম পর্যায়ে মানুষ গম আর যবই জানতো। মেহেরগড়ের পুরনো পর্যায়ে কয়েকটি গৃহপালিত পশু ছিল। তাহলে পুরনো পর্যায়ে মানুষ এই যে পশুপালন, ঠিক আছে, মেহেরগড়ের পুরনো পর্যায়ে মানে কোন সময়টাকে বলছে? এই যে তেতাল্লিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে আটত্রিশশো খ্রিস্টপূর্বাব্দ, এই যে সময়সীমাটা আছে, এই সময়সীমাটাকে তৃতীয় পর্ব বলছে। তাহলে যেহেতু তৃতীয় পর্ব বলছে, এই সময় মানুষ কিন্তু পশুপালন শিখেছিল। কি কি পশু পালন করতো মানুষ? ছাগল, ভেড়া, কুজওয়ালা ষাঁড়, এই সমস্ত পশু পালন করতো মানুষ, ঠিক আছে, পুরনো পর্যায়ে মানে তৃতীয় পর্যায়ে। সময়সীমাটা দেখাই দিলাম তোদের। দেখ নেক্সট চলে, পৃথিবীর সব থেকে পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে মেহেরগড়ে। তাহলে পরবর্তীতে মানুষ কার্পাস চাষও করেছে, মেহেরগড় সভ্যতার মানুষ কার্পাস চাষও জানতো। তাহলে আমাদের গম, যব, ঠিক আছে, ধান, কার্পাস, মানুষ কিন্তু অনেক চাষবাস শিখে গেছিলো মেহেরগড় সভ্যতায়, ঠিক আছে। তারপরে ভারতীয় উপমহাদেশে নগর সভ্যতা গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে। তাহলে আমাদের আমরা এতক্ষণ যেটা পড়ছি সেটা হচ্ছে একটা গ্রামীণ সভ্যতা, একটা গ্রামের মানুষের লাইফ স্টাইল কেমন ছিল, কত সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে থেকে আমাদের এই যে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত একটা গ্রামের মানুষ, গ্রামের মানুষের জীবন ধারণ কেমন ছিল, চার হাজারই তো আছে না, আটত্রিশশো। হ্যাঁ, তো তাই ধর। তো এই যে এই সময় সময়ের মধ্যে মানুষের এই যে জীবন ধারণের যে মানে মানুষের যে জীবন ধারণের স্টাইলটা কেমন ছিল সেগুলো পড়ছি, এবং মানুষ গ্রামীণ সভ্যতা ছিল। হ্যাঁ, তারপর আমাদের কি বলছে, ভারতীয় উপমহাদেশের নগর সভ্যতা। তাহলে ভারতের মধ্যে নাগর নগর সভ্যতা, একটা গ্রাম আর একটা শহরের মধ্যে ডিফারেন্স থাকে নিশ্চয়ই আমরা জানি, তাই তো? আমরা গ্রামে বাস করি, তাহলে আমাদের একটা গ্রাম, আমরা যদি কলকাতা শহরে যাই তো সেখানের যে সভ্যতা, আমার সেখানের মানুষজনের যে বসবাসের লাইফ স্টাইল, গ্রামের মানুষের কিন্তু তার থেকে অনেকটা লাইফ স্টাইলটা অন্যরকম, ঠিক আছে? তো সেই যে নগর সভ্যতা গ্রাম সভ্যতা, তাহলে প্রথমে আমাদের গ্রামীণ সভ্যতা যেটা, সেটা সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল। হুম, ভারতবর্ষের সব থেকে পুরনো সভ্যতা মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা যদি কোশ্চেনে থাকে যে গ্রামীণ সভ্যতা নাকি নগর সভ্যতা, তখন তোরা কি উত্তর করবি? গ্রামীণ সভ্যতা, ঠিক আছে? তো আমাদের এই যে নগর সভ্যতা গড়ে উঠেছিল কত? তৃতীয় সহস্রাব্দে। তৃতীয় সহস্রাব্দ মানে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে মানে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে আমাদের যে নগর সভ্যতা, যেটাকে আমরা বলছি সিন্ধু সভ্যতা, এরপরেই আমাদের চ্যাপ্টার আছে সিন্ধু সভ্যতা, ঠিক আছে? তাহলে সেই সিন্ধু সভ্যতা কিন্তু গড়ে উঠেছিল হুম খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে, যেটা ছিল নগর কেন্দ্রিক একটা সভ্য সভ্যতা। হুম, আর মেহেরগড় ছিল একটা গ্রামীণ সভ্যতা। মেহেরগড় সভ্যতায় নিয়মিতভাবে তামার ব্যবহার শুরু হয় তৃতীয় পর্যায়ে। তাহলে মেহেরগড় সভ্যতায় নিয়মিতভাবে যে তামার ব্যবহার শুরু হয় কোন পর্যায়ে? তৃতীয় পর্যায়ে। উপমহাদেশে সবথেকে পুরনো শস্য মজুত রাখার বাড়ি পাওয়া গেছে মেহেরগড়ে, ঠিক আছে? তাহলে শস্য মজুত রাখার বাড়ি মেহেরগড়ে রয়েছে। প্রধান প্রধান কেন্দ্র, আমাদের মেহেরগড় সভ্যতার প্রধান প্রধান কেন্দ্র কোথায়? যদি আমরা একটা সভ্যতা দেখি, যেমন ধর আমরা যদি ধরি আমরা বাঁকুড়া জেলার মানুষ, ঠিক আছে? এবার বাঁকুড়া সভ্যতা বলে যদি কোনো একটা সভ্যতা পরবর্তীতে ধর আমাদের ধর ভারতবর্ষ ধ্বংস হয়ে গেল কোনো কারণে, কোনো প্রাকৃতিক দুর্যোগে বা কোনো রকমভাবে হয়তো এই সভ্যতা শেষ হয়ে গেল, আমরা তো একটা সভ্যতার বাস বাস করছি, ঠিক আছে? তো আজ থেকে হয়তো পঞ্চাশ হাজার বছর পর মানুষ পড়বে যে হয়তো বাঁকুড়া বলে কোনো একটা সভ্যতা ছিল, ঠিক আছে? আমি তোদেরকে জাস্ট বোঝানোর জন্য বলছি। তাহলে বাঁকুড়া বলে কোনো একটা সভ্যতা ছিল, যেখানে যার প্রধান প্রধান কেন্দ্র ছিল, এক ছিল শালতোড়া, এক ছিল আমাদের মেজিয়া, এক ছিল আমাদের এরকমভাবে বিভিন্ন সভ্যতা, এক ছিল ছাতনা, এরকমভাবে ধর আমাদের বিভিন্ন প্রধান প্রধান কেন্দ্র থাকবে বাঁকুড়া সভ্যতা, এটা টোটাল জায়গাটা জুড়ে বাঁকুড়া। তো সেরকমই মেহেরগড় বলে কোনো একটা সভ্যতার মধ্যে বিভিন্ন যে আমাদের গ্রামীণ সভ্যতা ছিল তার যে বিভিন্ন প্রধান প্রধান কেন্দ্র সেগুলোকে কি বলছে? এক ছিল মেহেরগড়, ঠিক আছে, এক ছিল মেহেরগড়, দুই ছিল কিল গুল মোহাম্মদ, ঠিক আছে, তারপরে কোট দিজি, নৌসেরা ইত্যাদি অঞ্চল ছিল আমাদের এই যে মেহেরগড় সভ্যতার প্রধান প্রধান অঞ্চল, ঠিক আছে। দেখ নেক্সট চলে, এরপরে আমরা পড়ব ভীমবেটকা গুহা। ভীমবেটকা গুহা কি? নামটার সঙ্গে মোটামুটি ভাবে তোরা পরিচিত, ভীমবেটকা গুহা পড়েছিস হয়তো। হ্যাঁ, তো আমরা ভীম, পিউ কিছু বলবি? মাইক্রোফোন তোর অন মানে ইয়ে হয়ে আছে, অন, হ্যাঁ অফ করে দে।
না।
দেখ, ভীমবেটকা গুহা আমরা নাম হয়তো শুনেছি ইতিহাসে, তোরা পড়াশোনা করেছিস ক্লাসে, হয়তো আমরা পড়েছি ইতিহাসে। তো এই যে ভীমবেটকা গুহা কি জন্য বিখ্যাত ছিল? হুম, তো এই ভীমবেটকা গুহা আমরা প্রাচীন মানে আমরা যখন প্রস্তর যুগ পড়ছিলাম তখন আমি কিন্তু ভীমবেটকা গুহা কথাটাকে উচ্চারণ করেছিলাম, জানি না তোদের মনে আছে কিনা, তোরা যদি পিডিএফটা দেখিস সেখানেও দেখতে পাবি। প্রাচীন প্রস্তর যুগে প্রাচীন প্রস্তর যুগে মানুষ এই ভীমবেটকা গুহাতে থাকতো, বুঝতে পেরেছিস? প্রাচীন প্রস্তর যুগে ভীমবেটকা গুহা ছিল মানুষের বাসস্থানের জায়গা। দেখ এখানে আমি ছবিও দিয়ে রেখেছি, এটা হচ্ছে ভীমবেটকা গুহার ছবি। তো এই যে ভীমবেটকা গুহা, দেখ আমরা পুরোটা পড়ি তাহলে। ভীমবেটকা গুহা হলো ইউনেস্কো স্বীকৃত একটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান। এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ স্থানের একটা মর্যাদা দেওয়া হয়েছে ইউনেস্কো দ্বারা। কত সালে? দু হাজার তিন সালে। দু হাজার তিন সালে ভীমবেটকা গুহাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ স্থান, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা আখ্যা দিয়েছে। এটি মধ্যপ্রদেশ রাজধানীর মানে মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের, ঠিক আছে, এটি মধ্যপ্রদেশের রাজধানী কোথায়? ভোপালের থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে বিন্ধ্য পর্বতের দক্ষিণ প্রান্তে রাইসেন জেলায় অবস্থিত। এটি প্রায় এক লক্ষ বছর আগে পুরাপ্রস্তর যুগের বা প্যালিওলিথিক যুগের মানুষের বসবাসের জায়গা হিসেবে ব্যবহৃত হতো। ঠিক আছে, দেখ এখানে পরিষ্কার লেখা আছে, এটি প্রায় এক লক্ষ বছর আগে পুরাপ্রস্তর যুগে প্যালে বা পুরাপ্রস্তর যুগ বা প্যালিওলিথিক যুগে মানুষের বসবাসের জায়গা হিসাবে ব্যবহৃত হতো। কোন জায়গাটা? এই যে আমাদের রয়েছে ভীমবেটকা গুহা, ঠিক আছে। তো এই ভীমবেটকা গুহা আমাদের সেই সময় কিন্তু মানুষের বাসস্থানের জায়গা হিসাবে ব্যবহৃত হতো। এই স্থানে গুহাচিত্র দেখতে পাওয়া যায়। প্রথমে এই স্থানে বিভিন্ন গুহাচিত্র দেখতে পাওয়া যায়, বিভিন্ন এই গুহার মধ্যে বিভিন্ন গুহাচিত্র রয়েছে, ঠিক আছে। মানুষ তখন বিভিন্ন মানুষ কি করতো, মানে এই যে গুহার দেওয়ালে বিভিন্ন রকম ছবি আঁকতো, ঠিক আছে। প্রথমে এটি বৌদ্ধ স্থান হিসাবে মনে করা হলেও পরে এটি পুরাপ্রস্তরীয় যুগের মানুষের বাসস্থান হিসাবে আবিষ্কার করেন ভারতীয় গুহাচিত্রের জনক ওয়াঙ্কার।
ঠিক আছে, তো প্রথমে মানুষ ভাবতো যে এখানে বৌদ্ধ স্থান, মানে কি বলবো, বৌদ্ধ যে আমাদের ধর্ম আছে, বৌদ্ধ ধর্মের কোনো একটা স্থান হিসাবে মানুষ ভাবতো, ঠিক আছে। কিন্তু পরে সেটা পুরাপ্রস্তরীয় যুগে মানুষের যে বাসস্থান ছিল সেটা বিভিন্ন গুহাচিত্রে মানে ছবি দেখে বিভিন্নভাবে এটাকে রিসার্চ করে জানাই গুহাচিত্রের জনক কে, ওয়াঙ্কার নামে কোনো এক আমাদের প্রত্নতাত্ত্বিক বা ঐতিহাসিক বলতে পারি। তো এটিকে ইউনেস্কো স্বীকৃতি দেয় দু হাজার তিন সালে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেয় কত সালে? দু হাজার তিন সালে ভীমবেটকা গুহাকে। ঠিক আছে, তাহলে আমাদের ভীমবেটকা গুহা সম্বন্ধে আমরা জানতে পারলাম। আশা করছি কারোর মধ্যে কনফিউশন নাই। দেখ পরে চলে দেখ আমাদের কিছু প্রশ্ন উত্তর আছে। মেহেরগড় সভ্যতার সময়কাল কত? খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে খ্রিস্টপূর্ব আটত্রিশশো পর্যন্ত মেহেরগড় সভ্যতা ছিল। মেহেরগড় সভ্যতার আবিষ্কারককে? মেহেরগড় সভ্যতা ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রান্সোয়া জারিজ রিচার্ড মিডোর সহায়তায় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? মেহেরগড় সভ্যতা মানে ফরাসি প্রত্নতাত্ত্বিক, একটু আগেই পড়লাম, জা ফ্রান্সোয়া জারিজ। তাহলে জা ফ্রান্সোয়া জারিজ এই যে ব্যক্তি, এই ব্যক্তি আমাদের মেহেরগড় সভ্যতা বলে কোনো সভ্যতা ছিল সেটা জানাইছে কখন? উনিশশো চুয়াত্তর সালে। বুঝতে পারছিস? তো এরপরে আমাদের নেক্সট চলাই, মেহেরগড় সভ্যতায় কোন ধাতুর ব্যবহার হতো? আমরা এখনই পড়লাম। তাহলে আমাদের মেহেরগড় সভ্যতায় তামা ও কাঁসার ব্যবহার হতো। মেহেরগড় সভ্যতায় তামা ও কাঁসার ব্যবহার হতো, লোহার ব্যবহার হতো না। ঠিক আছে, এই সভ্যতায় মানুষ লোহার ব্যবহার করতো না। ঠিক আছে, নেক্সট, মেহেরগড় সভ্যতার প্রধান প্রধান কেন্দ্রগুলির নাম কি? প্রধান প্রধান কেন্দ্র মানে আমি তোদেরকে একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম। যদি আমাদের পরবর্তীতে আজ থেকে পঞ্চাশ হাজার বছর পর আমরা যদি এই সভ্যতা ধ্বংস হয়ে যায় কোনো কারণে, কোনো রাজনৈতিক, অর্থনৈতিক বা প্রাকৃতিক কোনো কারণে যদি এই সভ্যতা ধ্বংস হয়, তো এই সভ্যতা ধ্বংস হওয়ার পর ইতিহাসে যখন আরও পঞ্চাশ হাজার বছর পর মানুষ পড়বে, সাপোজ কথা বলছি আমি জাস্ট তোদেরকে মনে রাখার জন্য, তো তখন পড়বে কি যে বাঁকুড়া বলে কোনো হয়তো একটা সভ্যতা ছিল, ঠিক আছে, সেইখানে যে প্রধান প্রধান কেন্দ্র ছিল, একটা ছিল শালতোড়া, একটা মেজিয়া, একটা ছাতনা, হ্যাঁ, তারপরে এদিকে রানীবাঁধ, এইভাবে ধর বিভিন্ন নাম বললো। তো এই যে আমাদের বিভিন্ন, তো এই যে, তো সেরকমই আমাদের মেহেরগড় সভ্যতার যে বিভিন্ন আমাদের কি প্রধান প্রধান যে কেন্দ্রগুলো ছিল সেই কেন্দ্রগুলোর নাম কি? এক হচ্ছে মেহেরগড়, একটা হচ্ছে কিলি গুল মোহাম্মদ, একটা কোট দিজি নোসেরা। যদি বলে যে কোট দিজি নোসেরা কোন সভ্যতার স্থান, কোশ্চেনও থাকতে পারে, ঠিক আছে। যখন আমরা হয়তো এনটিপিসি, হ্যাঁ, বা আমরা হয়তো ইয়ে ধর এমটিএস, হ্যাঁ, বিভিন্ন পরীক্ষা দিতে যাবো না, তো সেখানে আমাদের যদি জিকে ক্লিয়ার করতে হয় আমাদেরকে ডিপলি পড়তে হবে, ঠিক আছে। আর ডাব্লিউবিপি কেপিতে হয়তো নাও দিতে পারে, বাট যে হারে কম্পিটিশন বাড়ছে দিতেও পারে, ঠিক আছে। তো এই যে এইগুলো থেকেও কোশ্চেন আসতে পারে, এমন না যে এইটুকু জিনিস আমরা এটা মনে না রাখলেও চলবে, এটাকে মনে না রাখলেও চলবে। বুঝলে, কিল গুল মোহাম্মদ দিয়ে দিল কোন সভ্যতার কেন্দ্র ছিল, তখন তোকে চারটে অপশন দিবে, একটা মেহেরগড় সভ্যতা, একটা হরপ্পা, একটা মহেঞ্জোদারো, একটা মিশরীয়, একটা হয়তো সুমের সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, অনেক সভ্যতার নাম দিয়ে দিল। তো তোকে তো জানতে হবে যে এটা কোন সভ্যতায় ছিল। তো সেটা আমি যেমনভাবে বলে দিচ্ছি সেটাকে ডিপলি নিজের মাথার মধ্যে রেখে দিবি, ঠিক আছে, এবং রিভাইজ করবি, নোটগুলো পড়বি। দেখ তারপরে কোশ্চেন, ভীমবেটকা গুহা কি জন্য বিখ্যাত এবং এটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পায়? বল। তাহলে আমাদের ভীমবেটকা গুহা কি জন্য বিখ্যাত এবং এটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পায়, সেটার অ্যান্সার যদি আমরা দেখি, প্রায় এক লক্ষ বছর আগে পুরাপ্রস্তর যুগের বা প্যালিওলিথিক যুগে মানুষের বসবাসের জায়গা হিসেবে ব্যবহৃত হতো আমাদের এই ভীমবেটকা গুহা, এবং এটিকে ইউনেস্কো স্বীকৃতি দেয় দু হাজার তিন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের, world heritage site W H S এর স্বীকৃতি দেয় ইউনেস্কো দ্বারা দু হাজার তিন সালে। হুম, তো এই ছিল আমাদের তোর মেহেরগড় সভ্যতা, আমরা এটা জানলাম, ঠিক আছে। এরপর বল মেহেরগড় সভ্যতা সম্বন্ধে যদি কারো কিছু ডাউট আছে তো, মেহেরগড় সভ্যতা সম্বন্ধে কারো ডাউট আছে? পড়বি, হ্যাঁ, বুঝতে পারলি?
না।
তাহলে মেহেরগড় সভ্যতা একটা গ্রামীণ সভ্যতা,
হুম। হুম।
গ্রামীণ সভ্যতা, ঠিক আছে। পাকিস্তানের কোয়েটা শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে এটা অবস্থিত ছিল, কাচ্চি জেলায়, ঠিক আছে, বালুচিস্তানের কাচ্চি জেলায় এটা অবস্থিত ছিল এই সভ্যতা। হুম, এই সভ্যতার আমাদের চতুর্সীমানাটা পড়তে হবে। এই সভ্যতায় মানুষ রোদে পোড়ানো ইট ব্যবহার করত, পশুপালন করত, ঠিক আছে, ছাগল, ভেড়া এসব ধরনের ছাগল মানে পশুপালন করত। তারপরে আমাদের আমরা পড়লাম যে ভীমবেটকা গুহা সম্বন্ধে আমরা পড়লাম, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ক্লাসটি শেষ অবধি দেখার জন্য। এর পরের ক্লাসটি হবে সিন্ধুসভ্যতা নিয়ে। সিন্ধুসভ্যতা নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী ক্লাসে, হয়তো সেটা একটা পার্টে হবে না, একটা দুটো পার্টে সেটা হতে পারে। ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। মনোযোগ সহকারে প্রত্যেকে পড়াশোনা করো, এগিয়ে চলো। ধন্যবাদ।